একটি কলা গাছ থেকে ছড়ি কেটে ফেলার পর সেটি দিয়ে আর কী বা করা যেতে পারে? নর্দমা কিংবা ডোবাই যার শেষ স্থান হতো, ফেলে রাখা হতো যেখানে সেখানে। কিন্তু অবাক করার বিষয়, সেই ফেলে দেওয়া কলা গাছের মধ্যের অংশই জীবিকার উৎস হচ্ছে কারো কারো। শুধু তাই নয়, রীতিমতো অবাক করার বিষয় হলো সেই কলা গাছের মধ্যের অংশ বিক্রি হচ্ছে রাজধানী ঢাকার শ্যামবাজার, কারণ বাজারে। সেই সাথে রপ্তানি হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশসহ বিশ্বের বিভিন্ন দেশে। এতে করে আয় হচ্ছে বৈদেশিক মুদ্রা। বংশ পরম্পরায় প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর ধরে ফেলে দেওয়া এমন কলাগাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন নরসিংদীর পলাশ উপজেলার জিনারদি এলাকার বেশ কয়েকটি পরিবার। ভৌগোলিক নিদর্শন বা জিআই পণ্য হিসেবে নরসিংদীর অমৃতসাগর কলার নাম রয়েছে। বছরের পর বছর ধরে নরসিংদী সদর, পলাশ, মনোহরদী সহ প্রায় সবকটি উপজেলায় চাষাবাদ হয়ে থাকে শত শত হেক্টর কলা বাগান। এসব বাগান থেকে কলা বিক্রি করে মালিক, শ্রমিক সহ সংশ্লিষ্টরা জীবিকা উপার্জন করে থাকেন। তবে এর বাহিরে বিভিন্ন উপার্জনের পথ বেছে নিয়েছে পলাশ উপজেলার বেশ কয়েকটি পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিরা। তেমনই একজন নরসিংদী পলাশ উপজেলার জিনারদি ইউনিয়নের বারারচর এলাকার আব্দুল কাদির মিয়া জীবিকা নির্বাহের জন্য ছুটছেন কলা বাগানে। তবে কলার ছড়ি কেনা বেচা করতে নয়, কলার ছড়ি কেটে নেওয়ার পর ফেলে দেওয়া কলা গাছ সংগ্রহ করতে। সেসব গাছ সংগ্রহের পর নিয়ে আসেন রেলগেট এলাকায়। এরপর কলা গাছের উপরি অংশ ফেলে দিয়ে দশ ইঞ্চি পরিমাণে কেটে বস্তা ভর্তি করে পৌঁছে দেন ঢাকার শ্যামবাজার ও কারণ বাজারে। প্রতি পিস ছয় থেকে আট টাকার বিনিময়ে বিক্রি করলেও ঢাকায় নিয়ে পাইকাররা বিক্রি করেন পনেরো থেকে বিশ টাকা। তাছাড়া সেখান থেকে রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রসহ ইউরোপের বিভিন্ন দেশে।
এই কলা গাছ এই মিলে পিস করে আমরা বস্তায় ভরি। পিস হলো আপনার দশ ইঞ্চি, এক ফুট মানে একটু কম, আর এক ফুটেতে দশ ইঞ্চি আর এক ফুট হয় না, একটু বেশি লাগে। তো আমরা দশ ইঞ্চি এক ফুট একটু একটু কম আমরা এই মিলে মাপ দিয়া কাটিয়া পরে আমরা বস্তা করে এটা টাকা পাঠাই।
তুমি আমরা এটা বাগান থেকে সংগ্রহ করি, পাতি ছড়িটা কাইটে লয়ে যায় ব্যাপারীরা। পরে আমরা এই কলা গাছটা কাইটেই না সোলাইয়া বারালটা বার করি, বারালটা বার করে আপনার দশ দশ ইঞ্চির মতন করে মাপ দিয়ে কাটি। কাটার পরে আপনার এই জায়গাতে না আঙ্গুর লোক আছে ঢাকা লয়ে যায়, আঙ্গুর ছয় টাকা পিস দেয়। ঢাকা নিয়ে পরে এক অথবা দুই টাকা করে, দুই টাকা তিন টাকা করে খরচ পড়ে, প্রায় দশ বারো টাকা করে হারা বিক্রি করে ঢাকা কারণ বাজার।
তার মতো আরও অনেকে বংশ পরম্পরায় কলার এই ব্যারেলের ব্যবসা পরিচালনা করছেন। এই ব্যবসায় যেমনই নিজেদের আয়ের উৎস হচ্ছে, তেমনি বিদেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের কাছেও পৌঁছে যাচ্ছে দেশীয় খাবার। এতে স্থানীয়রাও বেশ আগ্রহী।
এটা আজকাল তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এটা আরম্ভ হয়েছে। এটা যারা খায় তারা বলতেছে যে এটা খাইলে ডায়াবেটিস হালকা হয়।
বাড়ে না, হেরাই বলতেছে যারা নিয়ে কিনা খায় আর কি।
একজন উদ্যোক্তা যারা আছে সংগ্রহ করে নিয়ে এসে এখানে প্রসেসিং করে ঢাকায় যে বিক্রি করে, এবং এটা শুধু ঢাকায় না, আপনারা জানলে ইয়াতে হবেন যে বিভিন্ন ইউরোপের বিভিন্ন শহরে রপ্তানি হচ্ছে। তো এই প্রসেসটা টোটালি আমার মতে একটা অন্যরকম বিষয় যে একটা পরিত্যক্ত জিনিস, এইটা কলা গাছ, এটাও বাইরে রপ্তানি করা যায়, এটা দিয়ে টাকা উপার্জন করা যায়।
ঢাকা নিচ্ছে, তারা কিন্তু আর্থিকভাবে অনেকটা সচ্ছল না। হুম, এই দিক দিয়ে যদি একটু সরকার একটু অনুপ্রেরণা করে তাহলে হয়তোবা আমরা উপকৃত হব, বলতে আমাদের দেশ উপকৃত হবে।
এদিকে কৃষি বিভাগ বলছে, প্রচুর পরিমাণে আয়রনযুক্ত এই থোর বা মাইজার প্রচুর পরিমাণে ঔষধি গুণ রয়েছে। সেই সাথে নরসিংদীর অমৃতসাগর কলার কেন্দ্রস্থল হওয়ায় মাইজার ব্যাপক উৎস রয়েছে। কলার থোর বা মাইজার যথাযথ ব্যবস্থাপনায় বাজারজাতের পাশাপাশি খাবারের চাহিদা বাড়াতে পারলে নতুন সম্ভাবনার পাশাপাশি আয় হতে পারে অধিক পরিমাণে বৈদেশিক মুদ্রা।